ম্যান সিটি ও ইন্টার মিলান গোল শূন্য ড্র করেছে। পুরো ম্যাচ জুড়ে দুদলই আক্রমণ আর পাল্টা আক্রমণ করে সময় শেষ করেছে, কিন্তু কোনো দলই জালে বল পাঠাতে পারেনি। ইন্টারের কাউন্টার অ্যাটাকিং আর সিটির বল ধরে রেখে আক্রমণ ম্যাচটিকে উপভোগ্য করে তুলেছিল। ইন্টার মিলানের সুযোগ ছিল দুই হাজার বাইশ সালের চ্যাম্পিয়ন্স লিগ ট্রফি হারের প্রতিশোধ নেয়ার, কিন্তু গোলের সামনে তাদের পুয়ার ফিনিশিং দর্শকদের হতাশ করেছে। ম্যান সিটির খেলার যে ধরন, পজিশন ধরে রাখা, সিটি তাতে সফল হয়েছে একথা বলা যাবে না। সিটির ফোডেন, হালান্ড ও গুন্দোগান যে সুযোগ পেয়েছিল তাতে গোল না করার কারণ হতে পারে গোল পোস্ট কোথায় তা না জানা। ইন্টারের মিকিতারিয়ানের ক্ষেত্রেও একই কথা বলা যায়। গোলকিপারকে একা পেয়ে গোল পোস্টের উপর দিয়ে বল আকাশে পাঠানো, সবই হয়েছে, শুধু গোল হয়নি। গতকাল চ্যাম্পিয়ন্স লিগের এই ম্যাচটি সবার নজরে ছিল, প্রতিশোধ নাকি আধিপত্য। ইন্টার প্রতিশোধ নিতে পারেনি, একটু করে হলেও সিটির আধিপত্যই মেনে নিয়েছে, কারণ সিটি ম্যাচটি হারেনি। চ্যাম্পিয়ন্স লিগের অন্যান্য ম্যাচে বেলোগনা শাখতারের সাথে গোল শূন্য ড্র করেছে, স্পার্টা তিন শূন্য গোলে সালসবার্গকে হারিয়েছে, পিএসজি এক শূন্য গোলে জিরোনাকে হারিয়েছে, ডর্টমুন্ড তিন শূন্য গোলে ক্লাব ব্রাসকে হারিয়েছে এবং সেল্টিক পাঁচ এক গোলে হারিয়েছে স্লোভান ব্রাটিস্লাভাকে। আজ একটায় বার্সেলোনা মুখোমুখি হচ্ছে মোনাকোর।